এই যে ভাই, এরা পাসপোর্ট সাবমিট করবে, বুঝছেন? আর এই সাথে এইখানে ছিল যে আপনার কালেকশন যারা করতে আসছে তারা বর্তমানে কেউই নাই। আর এরা এই পাসপোর্ট সাবমিট করতে আইছে, বুঝছেন? এই যে এরা পাসপোর্ট সাবমিট করতে আইছে, আর কেউই নাই। ভিতরে অল্প কিছু লোক আছে, বুঝছেন? সবই প্রায় রেডি ফর কালেকশন আর কি। সবাই রিজেক্ট পেপার নিয়ে বাইরে আছে। ভিসা খুব কম। রোম শহরে একজন ভিসা পাইছে এক সপ্তাহের ভিতর, আর মিলান শহরে দুই তিনজন জমা দিছে, এই বেশি নাই, বুঝছেন? সবই একই অবস্থা। আমি আটটার সময় ঢুকছিলাম, এই মাত্র বাইরে এলাম রিজেক্ট পেপার নিয়ে, তেইশ সালে জমা ডিসেম্বরে। বুঝছেন? এই অবস্থা। এই দেখেন, পুরো ফকফকা চাকা, খুবই কম ভাই, কালেকশন নাই বললেই চলে বর্তমানে। হয়তো একশো জনের মতো কালেকশনে আসছে, আর সব এই সাবমিটের জন্য অল্প কিছু বেশি, বুঝছেন? এই অবস্থা। এরা নতুন করে সাবমিট করবে, আর যারা আর কি সাবমিট করবে আর অল্প কিছু প্রায় পাঁচ সাতজন লোক সাবমিট করছে, আর এরা নতুন করে সাবমিট করবে আর কি।